নমস্কার কবিতা আদর্শ ছেলে কবি কুসুম কুমারী দাস আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে মুখে হাসি বুকে বর তেজে ভরা বন মানুষ হইতে হবে এই দার্পণ বিপদ আসিলে কাছে হও আছে নিচে কেন ভয় চেতনা রয়েছে যার সে কি পড়ে রয় সে ছেলে কে চায় বলো কথায় কথায় আসে যার চোখে জল মাথা ঘুরে যায় সাদা প্রাণে হাসি মুখে করো এই পণ মানুষ হইতে হবে মানুষ যখন কৃষকের শিশু বিশ্ব মাঝার হাতি প্রাণী খাটো সবে শক্তি করদান তোমরা মানুষ হলে দেশের করলেন নমস্কার